2024-এ পশ্চিমবঙ্গের আকাশে উড়ল শুধুই সবুজ আবির। লোকসভা ভোটের ফলাফল বেরোলো 4ঠা জুন মঙ্গলবার। আর সকাল থেকে যত বেলা গড়াতে থাকে, তৃণমূল কংগ্রেসের রেজাল্ট ততই বাড়তে থাকে। পুরোপুরি ফাইনাল রেজাল্ট বের হয়নি তখনও, কিন্তু তৃণমূল কংগ্রেসের সাধারণ কর্মীরা আনন্দে আবির খেলা শুরু করে দেন বলেই আমরা জিতে গেছি। আমাদের চ্যানেলের পক্ষ থেকে যাওয়া হয় হাওড়া জেলার বালি সাঁপুইপাড়া বসুকাঠি গ্রাম পঞ্চায়েতের প্রধান দেবব্রত মণ্ডলের কাছে। আমাদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, আমরা সত্যি খুব খুশি। আমরা জানতাম এমন রেজাল্ট হবে, কিন্তু আগে থেকে মিডিয়া অন্য সমীক্ষা দেখাচ্ছিল যাতে তৃণমূল কংগ্রেসের কর্মীদের মনোবল ভেঙে যায়, কিন্তু তা হয়নি। তিনি ও বলেন, তৃণমূল কংগ্রেস জিতছে, তার দলের সবাই নিশ্চয়ই আনন্দ করবেন, তবে এটাও দেখবেন যাতে কারোর কোনো ক্ষতি না হয়, কারণ আমরা সবাই এক। উনি আর কি বললেন আমরা শুনে নেব। বেলুর সাঁপুইপাড়া থেকে পাপ্পু মুখার্জির রিপোর্ট, JBP news, জগৎ বল।
নেত্রী ভরসা আছে, মামাটি মানুষের সরকার যেভাবে কাজ করে এসেছে পশ্চিমবাংলার বুকে, তার ফসল আমাদের দিয়েছে সাধারণ পাবলিক। এটা মামাটি মানুষের জয়।
আগামী দিনে কেমন কি সুবিধা পাবে আপনার বসুকাঠি পঞ্চায়েতে?
আগামী দিনে আমরা মামাটি মানুষের সরকারের প্রতিনিধি হিসাবে মানুষের সেবায় কাজে লাগবো। এলাকার মানুষের যা যা প্রয়োজন আছে সেগুলো আমরা করার চেষ্টা করব।
আপনারা রেজাল্ট বের করা মানে প্রার্থীকে জয়ী করে যখন ফিরছিলেন খালের দিকে, তো সেখানে দেখা গেল আপনাদের সাথে কিছু একটা গন্ডগোল হলো, কী ব্যাপারে?
না, ওখানে একটা পারিবারিক গন্ডগোল হচ্ছিল। আমি ওখান থেকে ফিরছিলাম কাউন্টিং করে, সঙ্গে সঙ্গে আমি গাড়ি থেকে নেমে ওখানে ছেলেদেরকে কন্ট্রোল করি এবং সবাইকে বাড়ি পাঠিয়ে দিই। ঝামেলা কিছু গন্ডগোল আর হয়নি।
তো আগামী দিনে আপনাদের কর্মীদের কি বার্তা দিতে চাইছেন যে রেজাল্ট আউট?
কর্মীদের বার্তা দেবো, আনন্দ করো সবাই, মজা করো, কিন্তু কোনো মানুষের ক্ষতি করে নয়। সবাই আমাদের এলাকার মানুষ, গ্রামের মানুষ, সবাইকে ভালোবাসো, সুস্থ রাখো। এইভাবেই কর্মীদের আমরা।
দাদা, আপনার পরিচয়টা?
আমার নাম বাবু মণ্ডল, প্রধান সাপুইপাড়া বসুকাঠি গ্রাম পঞ্চায়েত।
জয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, কল্যাণ ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ। এবার ভোটে জিতলো কে?
এবার ভোটে জিতলো কে? শ্রীরামপুরে জিতলো কে? শ্রীরামপুরে জিতলো কে? সাপুইপাড়ায় জিতলো কে? ডোমজুড়ে জিতলো কে? বন্দে মাতরম! জিন্দাবাদ! মামাটি মানুষ জিন্দাবাদ! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! মামাটি মানুষ ধন্যবাদ! মামাটি মানুষ ধন্যবাদ!
করেছিলাম আমরা। আমাদের বিশ্বাস ছিল আমরা 20 থেকে 30-এর মধ্যে আমরা এই থাকবো। তো আমরা এখনও পর্যন্ত যা সংবাদ মাধ্যমে আপনাদের চ্যানেলের মাধ্যমে যা দেখতে পাচ্ছি 29-এ এখনও পর্যন্ত রয়েছে। এখনও হয়তো 5-7খানা সিট গণনা বাকি রয়েছে। আমরা এখন আশা করি 30 কাছাকাছি যাব। সাধারণ মানুষ ভোট দিয়েছে।
আপনারা তো দলীয় কর্মী, তো আপনাদের দলীয় কর্মী হিসেবে সমাজে বা আপনাদের দলীয় কর্মীদের কি বার্তা দিতে চাইছেন রেজাল্ট আউটের পর?
বার্তা বলতে দলীয় কর্মীরা আমরা সবসময় সচেতন রয়েছি, মানুষের পাশে যাই, মানুষের পাশে থাকি, পাশে থাকার চেষ্টা করি। আমাদের নেতৃত্ব আমাদেরকে যেভাবে ইনস্ট্রাকশন দেয় আমরা সেভাবেই আমরা দলের কাজ করি। আমরা বুথ লেভেলে, আমরা এখানে যতজন দেখতে পাচ্ছেন আমরা সকলেই বুথ লেভেলের কর্মী। আমরা।